হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে ক্লাস 7-এর ray o martin proshno bichitra থেকে আমরা থার্ড summative পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞানে যেটা 6 নম্বর স্কুল দেখো দেওয়া হয়েছে, বনগাঁও কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়, এই স্কুলের প্রশ্নপত্র আমরা সলভ করে নেব। এর আগে আমরা 1 থেকে 5 নম্বর প্রত্যেকটা সেটের সঠিক আনসার প্রোভাইড করেছি। যারা আগের ক্লাসগুলো দেখোনি, ক্লাস 7-এর ray o martin প্রশ্নবিচিত্রার প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা অবশ্যই পরপর দেখে নিও। দেখো প্রথম প্রশ্ন, 32 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস সমান? আমরা জানি ফারেনহাইট স্কেল শুরু হয় 32 থেকে এবং শেষ হয় 212 ডিগ্রি ফারেনহাইট। তার মানে নিচেরটা হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক, উপরটা হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক। সেলসিয়াসের ক্ষেত্রে নিচে শুরু হচ্ছে 0 ডিগ্রি দিয়ে আর শেষ হচ্ছে আমার 100 ডিগ্রি সেলসিয়াস। তাহলে যেটা ফারেনহাইটে 32 ডিগ্রি ফারেনহাইট যেটা নিচে দিয়ে স্টার্ট হচ্ছে সেটা সেলসিয়াস ক্ষেত্রে শূন্যতে শুরু হয়, তার জন্য 32 ডিগ্রি ফারেনহাইট 0 ডিগ্রি সেলসিয়াস সমান। বর্ণালী কেন সৃষ্টি হয়? আলোর বিচ্ছুরণের জন্য। সমতল দর্পণ ও সিনেমার আলোর প্রতিফলন হয় যথাক্রমে। সমতল দর্পণে নিয়মিত প্রতিফলন হয় যেহেতু মসৃণ তল, আর সিনেমার পর্দা যেহেতু অমসৃণ তাই জন্য বিক্ষিপ্ত প্রতিফলন হয়। ওকে, কোনো বস্তুর উপর প্রযুক্ত বল এফ, বস্তুর ভর যদি এম এবং বস্তুর ত্বরণ যদি এ হয়, তাহলে সম্পর্ক হচ্ছে বল মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ, F is equal to M into A. স্ক্রুড্রাইভারের গতিটা এক ধরনের মিশ্র গতি, তার জন্য তার কারণ কি, সেটা ঘুরছে, ঘূর্ণন হচ্ছে, প্লাস স্ক্রুটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, স্ক্রুড্রাইভারের সামনেটা এগিয়ে যাচ্ছে, মানে সরলরৈখিক গতিও আছে। তাহলে ঘূর্ণন প্লাস সরলরৈখিক মানে হচ্ছে মিশ্র গতি। যখন স্ক্রুড্রাইভার দিয়ে নাটটা টাইট দেবে দেখবে ঘুরছে প্লাস সামনের দিকে এগিয়ে যায়। ওকে, ত্বরণ বলতে বোঝায় বেগ বৃদ্ধির হার। MgO magnesium oxide, এখানে ক্যাটায়নের যোজ্যতা কত, ভাঙলে আমরা পাবো Mg2+ আর অক্সিজেন হচ্ছে 2-। এখানে ম্যাগনেসিয়ামেরও যোজ্যতা 2, অক্সিজেনের যোজ্যতাও 2। ওকে, প্লাস মাইনাস ছাড়া যে আধানগুলো আছে সেগুলোই হচ্ছে তাদের যোজ্যতা। এখানে অক্সিজেনের এই যে পরমাণু ক্রমাঙ্ক কত, নিচেরটা পরমাণু ক্রমাঙ্ক সেটা হচ্ছে 8। আর নিউট্রন সংখ্যা বের করার নিয়ম হচ্ছে উপরকার ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা মাইনাস করব, তাহলে 16 থেকে 8 মাইনাস করলে হয়ে যাচ্ছে 8, তাহলে প্রোটনও 8 নিউট্রনও 8। এখানে পটাশিয়াম ক্লোরাইডকে উত্তপ্ত করলে পটাশিয়াম ক্লোরাইড এবং অক্সিজেন উৎপন্ন হয়, এটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া। যখন কোনো একটা পদার্থ তাপের প্রভাবে বা তড়িতের প্রভাবে ভেঙে গিয়ে দুটো বা তার থেকে বেশি পদার্থে পরিণত হয় তাদের আমরা বলি বিয়োজন বিক্রিয়া। ওকে, এরপর খাদ্য লবণের প্রধান উপাদানটির সংকেত হলো NaCl, sodium chloride. আমরা সময় ও গতি চ্যাপ্টারটা স্টার্ট করেছিলাম, একটা ক্লাস দেওয়ার পর বিশেষ কারণের জন্য আমি অনেকদিন ক্লাস দিতে পারিনি। সাবজেক্টিভ ক্লাস দিলে তোমাদের সবারই সুবিধা হবে আমি জানি সেটা, কিন্তু দিতে পারছি না। আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি তোমাদের সাবজেক্টিভ ক্লাসগুলো দেওয়ার। তোমাদের ক্লাস 7 বলো 8 9 সবাই তোমরা ক্লাস চাইছো সাবজেক্টিভ ক্লাসগুলো সায়েন্সের। তোমাদের পরীক্ষার আগে যতটা পারবো অবশ্যই ক্লাসগুলো দেবো। আর যেমন আমরা সাজেশান দিই প্রত্যেকটা টার্মের আগে সাজেশান, তোমরা সবগুলোই কমন পাও, অনেক স্কুলে পুরো প্রশ্নপত্রে তোমরা কমন পাও। যারা নতুন আছো তারা চাইলে ফার্স্ট টার্মে সেকেন্ড টার্মের সাজেশানগুলো দেখে নিতে পারো। এবার আমরা সাজেশান দেবো, কিন্তু যারা ভালো রেজাল্ট করতে চাও, একদম পুরো পুরো নম্বর পেতে চাও, তাদেরও তোমাদের অনেকে রিকোয়েস্ট করেছো যে এবার যেন সাবজেক্টিভ ক্লাসগুলো কমপ্লিট করে দেওয়া হয়। চেষ্টা করছি এবং যথেষ্ট আমি চেষ্টা করব যাতে করে তোমাদের Class 7 বলো, 8 বলো, 9 বলো, যেগুলো খুব ভাইটাল চ্যাপ্টার আছে, তোমরা যেগুলো লিখেছো, কমেন্টে জানিয়েছো, যেগুলো প্রবলেম হচ্ছে যে চ্যাপ্টারগুলো, সেগুলো অ্যাটলিস্ট দেওয়ার আমি চেষ্টা করব। ওকে, তোমরা চিন্তা করো না, তোমাদের সব রকম আমি হেল্প করি। প্রশ্নবিচিত্রা হোক, সাবজেক্টিভ ক্লাস দিই, সাজেশান সবগুলো যেমন দেওয়া হয় সেগুলো তোমরা অবশ্যই পাবে। সাবজেক্টিভ ক্লাস যতটা পারবো আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। কেমন? দেখো, মানবদেহে প্রতিটি কোষ সঠিকভাবে কাজ করে 7 থেকে 8 পিএইচের মাত্রায়। তাহলে সেখানে মানে পিএইচ যদি 7 হয় বা 7 থেকে 8-এর মধ্যে হয়, 7.1 বা 7.2, মেন কথা 7 থেকে 8-এর মধ্যে ভালো হয় কোষের কাজগুলো। জৈব ভঙ্গুর মানে মাটির অণুজীব দ্বারা ভেঙে যায়, মাছের আঁশ। টেন্ডন লিগামেন্ট এটা কোলাজেন প্রোটিন থাকে। আইসক্রিম এটা সংশ্লেষিত খাবার। রিকেট ভিটামিন ডির অভাবে হয়। গ্রিন হাউস গ্যাস মিথেন, যার সংকেত হচ্ছে CH4। সাইবেরিয়ার বাঘের অস্তিত্ব সংকটের অন্যতম কারণ বাসস্থান লুপ্ত হয়ে যাওয়া বা ধ্বংস হয়ে যাওয়া। কেমন? অ্যাসবেস্টাস রোগের ফলে মানবদেহের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? ফুসফুস। গাড়ির ব্যাটারি তৈরিতে ব্যবহার করা হয় সীসা বা লেড, যার সংকেত হচ্ছে পিবি, প্লাম্বাম। কেমন? বাংলায় কোন রোগকে বলা হয় বিসূচিকা? কলেরা। তার কারণ কলেরা হলে হাত পায়ে সূচ ফোটার মতো কিন্তু অনুভূতি হয়। বালিমাছি দ্বারা বাহিত রোগটি হলো কালাজ্বর। এবার দুই জায়গায় প্রশ্ন দেখো, সূচি ছিদ্র ক্যামেরায় ছিদ্র থেকে পর্দার দূরত্ব যদি বাড়ানো হয়, ছিদ্র থেকে পর্দার দূরত্ব, ধরো এদিকে ছিদ্র রয়েছে, এদিকে রয়েছে পর্দা। এবার আমি এটাকে বড় করা মানে ক্যামেরার দৈর্ঘ্যটাকেই বড় করে দিচ্ছি, তাহলে কিন্তু প্রতিকৃতি বড় হবে। পরের প্রশ্ন দেখো, এমন একটি পরমাণুর নাম লেখো যার ভর সংখ্যা পরমাণু ক্রমাঙ্ক একই, সেটা হচ্ছে সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়াম, যেটা দেখো নিচেও এক উপরেও এক, মানে পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক এক, ভর সংখ্যাও এক। ওকে, মানবদেহে হিমোগ্লোবিন তৈরি করতে কোন ধাতুর প্রয়োজন? সেটা হচ্ছে আয়রন বা এফি। ম্যালেরিয়া রোগের জীবাণুর নাম হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। আচ্ছা, এই যে প্রশ্ন 2 নম্বর, সেটারই এটাই আনসার হবে, আর অন্য কোনো আনসার নেই। এই একটাই উদাহরণ আছে পৃথিবীতে, সাধারণ হাইড্রোজেন, এটা একটাই আনসার, একটাই এমন মৌল যার পরমাণু ক্রমাঙ্ক আর ভর সংখ্যা একই, তাছাড়া পৃথিবীতে আর কোনো কিন্তু এক্সাম্পল নেই। ওকে, ম্যালেরিয়া রোগের জীবাণুর নাম হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। চাইলে প্লাজমোডিয়ামের নিচে আলাদা করে দাগ আর ভাইভ্যাক্সের নিচে আলাদা করে দাগ দিতে পারো, গণ আর প্রজাতির নিচে আলাদা করে দাগ দিতে হয়। ক্লাস 9-এ উঠলে এগুলো তোমরা পারবে, এগুলো পাবে, তোমাদের সিলেবাসে থাকবে। এরপর আমার পেট আর পায়ে সাদা কালো ডোরা দাগ থাকে, আমি দিনের বেলায় বাইরে বেরোই, সেটা হচ্ছে এডিস মশা। শূন্যস্থান পূরণের মধ্যে জলের বাষ্পীভবনের লীনতাপ 537 ক্যালোরি পার গ্রাম, 1 জুল মানে হচ্ছে নিউটন ইন্টু 1 মিটার। কী করে হলো এটা? তোমরা জানো ডাব্লিউ কৃতকার্য মানে হচ্ছে এফ ইন্টু ডি, বল ইন্টু সরণ। এবার কৃতকার্যের এসআই একক হচ্ছে জুল, তার জন্য 1 জুল। বলের এসআই একক কি? নিউটন, তার জন্য 1 নিউটন। ডি মানে সরণ, সরণের এসআই একক কি? মিটার, তাহলে 1 মিটার, তার জন্য এরকমভাবে হলো। ওকে, বুঝে বুঝে করবে, সব প্রশ্নের আনসার তোমাদের মনে থাকবে, পরীক্ষায় কোনো ভুল হবে না। আর যদি না বুঝে আনসার করো শুধু, তাহলে শুধু দেখাই হবে, কাজের কাজ কিন্তু কিছুই হবে না। ওকে, একদম প্রশ্নবিচিত্রা করছো যখন তখন চেষ্টা করবে সবগুলো একদম ভালো করে বুঝে নেওয়ার। পরের প্রশ্ন দেখো এখানে কার্বোহাইড্রেট প্রোটিন হলো প্রাকৃতিক পলিমার। হিমালয়ে কস্তুরী মৃগ হচ্ছে এমন একটা প্রাণী যেখান থেকে মৃগনাভি পাওয়া যায়। সত্য মিথ্যা? ভারতে মোট 3টে নয় 4টে বায়োডাইভার্সিটি আছে, তাই জন্য এটা মিথ্যা। বি কমপ্লেক্স ভিটামিন সি জলে তেলে দ্রবণীয়, তেলে নয় জলে দ্রবীভূত হয়, তাই জন্য এটাও মিথ্যা। ক্রিয়া ও প্রতিক্রিয়া সর্বদা একই বস্তুতে প্রযুক্ত হয় না, দুটো আলাদা বস্তুতে কাজ হবে। পেন্সিল যদি বইয়ের ওপর ক্রিয়া করে তাহলে বইয়ের ওপর ক্রিয়া করলো, বইটা পেন্সিলের ওপর প্রতিক্রিয়া করবে, তাহলে আলাদা আলাদা বস্তুর ওপর হচ্ছে, তাই জন্য এটাও মিথ্যা। এগুলোর মধ্যে দেখো ফসফেট, নাইট্রাইট, অ্যামোনিয়া এগুলো সব সারে কাজে লাগে। ব্রোমাইড হিসাবে ব্রোমাইড কোনো সারেই কাজে লাগে না, তাই জন্য এটা আলাদা। Protein, fat, vitamin, carbohydrate, vitamin থেকে কোনো শক্তি পায় না, আর এগুলো থেকে আমরা শক্তি পাই। ছয়ের প্রশ্ন, অ্যাম্বুলেন্স গাড়ির সামনে অ্যাম্বুলেন্স কথাটা দেখো উল্টো করে লেখা থাকে কেন? যদি আমরা এটা আনসার দেখি, দেখো পেজ নাম্বার 52, উল্টো করে লেখা থাকে তার কারণ অ্যাম্বুলেন্সে মুমূর্ষ যে রোগী বা আহত কোনো অসুস্থ ব্যক্তিকে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এবার গাড়ির সামনে উল্টো করে লেখা থাকে বড় বড় করে, যাতে করে এই গাড়ির সামনে অন্য কোনো যখন গাড়ি থাকে সে গাড়ির ড্রাইভারের পাশে ডান দিকে একটা ভিউ ফাইন্ডার একটা মিরর থাকে, যেটা দিয়ে সে পিছন দিকের গাড়িগুলো দেখে। তখন তার আয়নাতে এই লেখাটা সামনের গাড়ির আয়নাতে পড়ে। যখন ড্রাইভার দেখে যে পিছনে এই গাড়িটা আসছে তখন এই লেখাটা তার আয়নাতে পড়ে, নিয়ে ওই আয়নাতে কী হয়, পার্শ্বীয় পরিবর্তন হয়, বাম দিক মানে লেখা উল্টো হয়ে যায়, বাম দিকটা ডান দিক হয়ে যায়, এই লেখাটা পুরো বাম দিক থেকে ডান দিকে উল্টে যায়। উল্টে যাওয়ার ফলে কী হয়, উল্টো লেখা আবার উল্টে গেল মানে কী হয়ে গেল, সোজা হয়ে যায়। তাহলে সোজা হয়ে আয়নাতে দৃশ্যমান হয়, ফলে সামনের গাড়ির চালক বুঝতে পারে যে পিছনে কী রয়েছে, অ্যাম্বুলেন্স রয়েছে, তখন সে অ্যাম্বুলেন্সের জন্য রাস্তা ছেড়ে দেয়। ওকে, তাহলে এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত তোমরা লিখবে। ওকে, এতটা। পরের প্রশ্ন এখানে বলছে দেখো নিউটনের প্রথম গতিসূত্র, এগুলো অনেকবার পেয়েছি আমরা, কেমন আগেও পেয়েছি, যে বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা যদি আমরা বাধ্য না করি তাহলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমগতিতে সরলরেখা বরাবর গতিশীল থাকবে। এটা। এরপরে প্রশ্ন সংকেত লিখতে হবে। অ্যামোনিয়ার সংকেত হচ্ছে NH3, aluminium oxide Al2O3, lead chloride PbCl2, লেডের যোজ্যতা 2, তাই জন্য এখানে বসবে। ক্যালসিয়াম বাইকার্বনেট Ca, bicarbonate মানে হচ্ছে HCO3, ক্যালসিয়ামের যোজ্যতা 2, তাই জন্য কার্বনেট বাইকার্বনেটের নিচে এখানে একটু বসবে, তাহলে CaHCO3 whole twice, এটা হচ্ছে ক্যালসিয়াম বাইকার্বনেট। অ্যাসিড ক্ষারের মধ্যে পার্থক্য, যারা পেড গ্রুপে আছো, পেড ক্লাসে আছো হোয়াটসঅ্যাপে, যেটা আমাদের পেড গ্রুপ, তাদের সমস্ত নোটস তোমরা পেয়ে যাবে।
চ্যাপ্টার নাম্বার 4 থেকে সমস্ত নোট রেডি হয়ে গেছে, তোমাদের সেগুলো গ্রুপের মধ্যে দেওয়া হবে, কেমন? সেখানে সমস্ত আনসার খুব ভালো করে দেওয়া হয়েছে। অ্যাসিড ক্ষারের পার্থক্য, এই যে আমাদের দুটো পার্থক্য লিখতে বলেছে। এটা অ্যাসিড জলে দ্রবীভূত হয়ে বা জলীয় দ্রবণে ক্যাটায়ন রূপে শুধু H+ ion দেয়, আর এরা ধাতব অক্সাইড বা হাইড্রোক্সাইড জলে দ্রব্য, তাদের আমরা ক্ষার বলি। অ্যাসিড নীল লিটমাসকে লাল করে আর ক্ষার লাল লিটমাসকে নীল করে। তাহলে এই দুটো লিখবে, 1 নাম্বার আর 3 নাম্বার। এরপরে তন্তু সমৃদ্ধ খাদ্য খেলে আমাদের কোন রোগ হওয়ার সম্ভাবনা কমে? পেজ নাম্বার 153 বের করো, 153, কেমন? এখানে দেওয়া হয়েছে তন্তু সমৃদ্ধ খাদ্য খেলে আমাদের কতগুলো রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়, যেমন উচ্চ রক্তচাপ, স্থূলত্ব, অন্ত্রের ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য, এগুলো। পরের প্রশ্ন, এখানে জীববৈচিত্র্যের দুটি গুরুত্ব আগের সেটে আমরা পেয়েছিলাম, কেমন? আমি শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি, পেজ নাম্বার 331 ছায়া থেকে দেখাচ্ছি। এই যে এখানে দেওয়া হয়েছে, এখান থেকে তোমরা লিখবে। কটা বলেছে আমাদের? দুটো, তাহলে দুটো লিখবে। ব্ল্যাক ডেথ, এ রোগের আসল নাম হচ্ছে প্লেগ, আর বাহক হচ্ছে মেঠো কালো ইঁদুর। সাতের প্রশ্ন, প্রথম প্রশ্ন, কোনো ব্যক্তির দেহের উষ্ণতা 98.4 ডিগ্রি ফারেনহাইট হলে তার সেলসিয়াস স্কেলে উষ্ণতা কত? সম্পর্ক C/5 is equal to F minus 32/9, সেই সম্পর্ক অনুযায়ী বসাবে। তাহলে সেলসিয়াস সে বের করতে হবে, তাহলে C/5 রাখলাম, এফের বদলে 98.4 বসালাম, মাইনাস 32, 98.4 থেকে 32 বাদ দিলে 66.4 বাই 9। এবার এটা হিসাব করবে, তাহলে বা দিয়ে সি মানে কত হবে, 5টা নিচে আছে, এদিকে আসলে গুণ হবে, তাহলে 66.4 ইন্টু 5, এটা 9। হিসেব করবে, কাটাকাটি করে দেখবে 36.9 হবে আনসার, কেমন? এত ডিগ্রি সেলসিয়াস। এর সাথে প্রশ্ন আমার, উষ্ণতা বৃদ্ধির পরিমাণ 3 গুণ হলে কোন শর্তে গৃহীত তাপের পরিমাণ 3 গুণ হবে? যদি বস্তুর ভর আর উপাদান একই থাকে, মানে আমি 1 লিটার জল নিয়েছি, এবার আমি 1 লিটার জলেরই যা উষ্ণতা বাড়াচ্ছিলাম এবার 3 গুণ বাড়াবো, মানে 10 থেকে হয়তো 3 গুণ করছি, মানে 30 করছি আমি, কেমন? 3 গুণ করছি আমি, হয়তো 10 না বাড়িয়ে আমি 10 ডিগ্রি না বাড়িয়ে আমি 30 বাড়াচ্ছি। তাহলে বস্তুর ভর আর উপাদান একই থাকলে গৃহীত তাপ মানে 3 গুণ বাড়ালে 3 গুণ তাপ দিতে হবে, তাই না? 10 বাড়ালে যা তাপ লাগবে, 10 ডিগ্রি বাড়ালে যা তাপ লাগবে, 30 ডিগ্রি বাড়ালে যেহেতু 10-এর 3 গুণ হচ্ছে 30, তাহলে 3 গুণ তাপ লাগবে, তাই না? ধরো শূন্য ছিল, 0 থেকে 10 করছি, যা তাপ লাগবে 0 থেকে আমার 30 করতে গেলে 3 গুণ তাপ লাগবে। তার কারণ এখানে 10 বাড়ছে, এখানে 0 থেকে 30 মানে 30 বাড়ছে। তাহলে এখানে যদি আমার ধরো সাপোজ আমি বলছি, আমি কথার কথা বলছি, ধরো এখানে যদি 80 ক্যালোরি লাগে, তাহলে এখানে 80 গুণ 3 মানে 3 8 24, 240 ক্যালোরি লাগবে। সেখানে শর্ত হচ্ছে বস্তুর ভর আর উপাদান একই থাকতে হবে। যদি ভর বাড়িয়ে দিই, 1 লিটার জল নিয়ে আমি 10 লিটার করে দিই, তাহলে হবে? তাহলে কিন্তু হবে না জিনিসটা, 3 গুণ না, তখন বেশি তাপ লাগবে। উপাদান পাল্টে দিলাম, জল না নিয়ে দুধ নিলাম, তাহলে কিন্তু হবে না। আমাকে ভর আর উপাদান একই রাখতে হবে, তবেই কিন্তু নিয়মটা ফলো হবে।
এরপরে ঘূর্ণায়মান পাখার সুইচ বন্ধ করার পরেও পাখা কিছুক্ষণ ঘুরতে থাকে কেন? এটা গতিজাড্যের জন্য কিন্তু হয়। ঘূর্ণায়মান পাখার সুইচ বন্ধ করলেও পাখাটি কিছুক্ষণ ঘুরতে থাকে, কারণ সুইচ বন্ধের পর গতিজাড্যের জন্য পাখাটি গতি বজায় রাখতে চায়, কিন্তু ঘর্ষণজনিত বাধা এবং বায়ুর বাধার জন্য পাখার ঘূর্ণন বেগ ক্রমশ কমতে থাকে এবং অবশেষে পাখাটি স্থির হয়ে যায়। কিন্তু সঙ্গে সঙ্গে স্থির হয় না, এটা গতিজাড্যের জন্য হয়। এটা প্রান্তিক থেকে তোমাদের দেখালাম। ওকে, এরপরে অতিক্রান্ত দূরত্ব শূন্য হলে সরণও কি শূন্য হয়? তোমরা লিখবে অতিক্রান্ত দূরত্ব শূন্য হলে সরণ শূন্য হয়, তার কারণ সরণ পরিমাপ করার সময় প্রাথমিক ও অন্তিম অবস্থানের মাঝের দূরত্ব হিসেব করা হয়। যেহেতু এখানে প্রাথমিক এবং অন্তিম অবস্থান একই, তার জন্য এক্ষেত্রে সরণ শূন্য হবে। এরপরে সমতা বিধান করব। এখানে সমতা বিধান আমরা বারবার শিখিয়েছি এখানে যে দুই দিকে আমাদের পরমাণু সংখ্যাগুলোকে মেলাতে হবে। লেড এদিকে দুটো, তার জন্য এখানে দুই গুণ করলাম, তাহলে লেড দুটো দুটো মিলে গেল। নাইট্রোজেন দেখো এটা NO3 whole 2, তাহলে নাইট্রোজেন দুটো, তাই না? এই দুইটা যদি ব্র্যাকেট দেওয়া আছে মানে দুইটা এরো, তাহলে দুইটা নাইট্রোজেনও দুইটা অক্সিজেনেরও, তাহলে দুটো নাইট্রোজেন, সামনে দুই দিয়েছে মানে এই দুইটা সবার, তাহলে দুটো করে নাইট্রোজেন দুবার মানে চারটে নাইট্রোজেন, তার জন্য এখানে সামনে চার গুণ করবো, সামনেই গুণ করবে, নিচে না, আমি জায়গা নেই বলে এখানে করিনি, এইখানে করবে। চারটে নাইট্রোজেন ম্যাচ হলো। ম্যাচ হওয়ার পর অক্সিজেন দেখো তিনটে করে দুবার মানে ছটা, ছটা করে দুবার মানে 12টা। এবার দেখো অক্সিজেন এখানে দুটো, এখানে 4 2 8, আটটা দুটো 10টা হচ্ছে, আর এখানে দুটো মানে 12টা মিলে গেল, ব্যাস। এবার কী করবে, এখানে সমান চিহ্ন দিয়ে দেবে। এখানে দেখো ফসফরাস চারটে, এখানে একটা, চার গুণ করবে, এখানে সামনে একদম সামনে চার গুণ করবে, তো চার হলো। যেই চার গুণ করলে আয়োডিন দেখো তিনটে করে চারবার মানে 3 4 12টা হয়ে গেল, কিন্তু এখানে দুটো আছে, তার জন্য সামনে 6 গুণ করবো, তাহলে 6 2 12 হয়ে গেল। ওকে, সোডিয়াম প্লাস আয়নে ইলেকট্রন সংখ্যা কত? সোডিয়ামে 10টা 11টা ইলেকট্রন থাকে, প্লাস হয়েছে মানে একটা ইলেকট্রন বেরিয়ে গেছে, একটা ইলেকট্রন বেরিয়ে গেছে, নিয়ে Na+ হয়েছে, তাহলে 11টা ইলেকট্রন ছিল, একটা ইলেকট্রন বেরিয়ে গেল, তাহলে কটা ইলেকট্রন থাকবে? 10টা। অথবা দিয়ে প্রশ্ন, তুতের দ্রবণের মধ্যে একটা পরিষ্কার লোহার ছুরি ডুবিয়ে কিছুক্ষণ রেখে দিলে কি ঘটবে? রাসায়নিক সমীকরণ লেখো, আর এই বিক্রিয়াটা কী ধরনের? টেক্সট থেকে দেখব, পেজ নাম্বার এখানে 98। এই যে তুতে জলীয় দ্রবণে আমরা এখানে কী হবে, তুতের দ্রবণ থেকে কিছুটা সিউ বাই পজিটিভ আয়ন এসে রাসায়নিক বিক্রিয়া করে লোহার ছুরির গায়ে লালচে বাদামি আস্তরণ তৈরি করে, করলো না লিখবে করে। লোহার ছুরি থেকে কিছুটা লোহা Fe2+ ion তৈরি করে যা ওই দ্রবণের মধ্যে গুলে যায়, যদিও তার পরিমাণ চোখে দেখে বোঝা যায় না। এই বিক্রিয়াটি সমীকরণ আকারে এভাবে লেখা যায়, নিয়ে Fe plus CuSO4 তৈরি হচ্ছে FeSO4 plus Cu। এটা কী ধরনের বিক্রিয়া? এটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া।
পরের প্রশ্ন, চুন জল, জল এবং ভিনিগার দ্রবণে ফেনলফথ্যালিনের বর্ণ কি হবে? এটা আমি ছায়া থেকে দেখাচ্ছি, পেজ নাম্বার 177। কেমন? এখানে খেয়াল করো, আগে এই জিনিসটা বোঝো, এই জিনিসটা তোমরা জানো সবাই। কিসের রং বলেছে? ফেনলফথ্যালিন। ফেনলফথ্যালিন দেখো এমনিতে রং হচ্ছে বর্ণহীন, কোনো রং নেই। যখন অ্যাসিডে দেবো বর্ণহীনই থাকে, ক্ষারে গোলাপি হয়, প্রশমতে বর্ণহীন বর্ণহীনই থাকবে। কেমন? তাহলে ফেনলফথ্যালিন এমনিতে রং নেই, ক্ষারে শুধু গোলাপি হবে, বাদবাকি অ্যাসিডে প্রশমতে বর্ণহীন বর্ণহীনই থাকে। এবার খেয়াল করো আমাদের কি দিয়েছে, চুন জল, জল আর ভিনিগার। এবার আমরা যখন চুন জল, জল আর ভিনিগার, তাই তো? চুন জলটা কী হয় বলো তো? চুন জলটা হচ্ছে এখানে দিয়েছে কি আমাদের দেন, চুন জলটা কি? চুন জলটা আমাদের চুন জলটা হচ্ছে আমাদের ক্ষারীয়, তাই তো? চুন জলটা ক্ষারীয়। তাহলে চুন জলে যদি ফেনলফথ্যালিন দিই তাহলে ক্ষারীয় মানে কী হবে? সেটা গোলাপি বর্ণ হবে। তাহলে চুন জলে ফেনলফথ্যালিন গোলাপি হবে। জলে কী হবে? জলে প্রশম, প্রশমতে ফেনলফথ্যালিন কী হয়? বর্ণহীন, তাহলে বর্ণহীন হবে। আর ভিনিগার হচ্ছে অ্যাসিড, অ্যাসিডে ফেনলফথ্যালিন কী হয়? বর্ণহীন হয়, তাহলে বর্ণহীন হবে। ওকে, তাহলে বোঝা গেল। তাহলে এখানে চুন জলে শুধু গোলাপি হবে, বাদবাকিগুলোতে বর্ণহীন থাকবে। এরপর প্রশ্ন, সিমেন্ট দিয়ে ঢালাই করার পর দিন থেকে জল দিতে হয় কেন? আগে যে বইটা ছিল সেটাতে কিন্তু এটা দেওয়া ছিল আনসারটা, এবার যত সম্ভব বইটাতে নেই। কেমন? এই যে সিমেন্ট বালি দিয়ে ঢালাই করার পরদিন থেকে ঢালাইতে জল দিতে হয়, তার কারণ হচ্ছে যে সিমেন্টের মধ্যে থাকা ক্যালসিয়াম অক্সাইড ক্যালসিয়াম হাইড্রোক্সাইডে পরিবর্তিত হয় এবং বিভিন্ন সিলিকেট যৌগের সঙ্গে জল যুক্ত হয়। এসব রাসায়নিক বিক্রিয়ার ফলে তাপ উৎপন্ন হয়, তাহলে তাপে সেই গাঁথনি বা ঢালাইগুলো ফেটে যেতে পারে, যাতে না ফাটে তার জন্য পরদিন থেকে গাঁথনিতে বা ঢালাইয়ে জল দেওয়া হয়। কেমন? এরপরে মানবদেহে সোডিয়াম ও জিঙ্কের একটি করে কাজ, এটা টেক্সট থেকে লিখতে পারো, পেজ নাম্বার 151। সোডিয়ামের কাজ, এই যে সোডিয়ামের কাজ হচ্ছে দেহে জলের পরিমাণ নির্দিষ্ট রাখা, আর জিঙ্কের কাজ হচ্ছে মস্তিষ্ক গঠন ও রক্তের শর্করা পরিমাণ ঠিক রাখা। চ্যাপ্টার নাম্বার 4-এও পাবে এগুলো, কেমন? দু জায়গায় আছে। চাউমিনের সুন্দর স্বাদের জন্য কোন রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়? আজিনোমোটো। পরিবেশ রক্ষায় গাছের দুটি ভূমিকা। আচ্ছা, স্থলজ খাদ্য শৃঙ্খল দেখো, ঘাস থেকে ঘাস ফড়িং থেকে ব্যাঙ থেকে সাপ থেকে ঈগল। আর পরিবেশ রক্ষায় গাছের ভূমিকা 346, পেজ নাম্বার 346, পরিবেশ রক্ষায় গাছের ভূমিকা। এই যে পরিবেশ রক্ষায় গাছের দুটো ভূমিকা বলেছে, এগুলো লিখবে, কেমন? সহজ জিনিস, এখান থেকে তোমরা লিখবে। নেক্সট কোয়েশ্চেন, এখানে মানসিক অবসাদের লক্ষণগুলো লেখো। এই যে মানসিক অবসাদ, আচ্ছা মানসিক অবসাদটা তো হয়নি, আমি বলে দিচ্ছি। মানসিক অবসাদ মানে হচ্ছে ডিপ্রেশন। ডিপ্রেশন হলে খিদে বেড়ে যায়, ঘুম বেড়ে যায়, অনেক সময় প্রায়ই কাঁদতে থাকে, মন খারাপ হয়ে একা বসে থাকে, অসহায় বোধ করে, এগুলো কেমন? এগুলো।
একটি বায়ুবাহিত রোগ লিখবে যক্ষা। অথবা দিয়ে আমাদের একদম শেষ প্রশ্ন, জীবাণু সংক্রমণের ফলে খাদ্যে বিষক্রিয়ার কয়েকটি লক্ষণ দেখাচ্ছি। আর এখানে বলছে উচ্ছে পটলে কোন কৃত্রিম রং মেশানো হয়? Malachite green. ওকে, আর জীবাণু সংক্রমণের আনসারটা দেখে নাও, 389 পেজে রয়েছে। এই যে জীবাণু সংক্রমণের ফলে খাদ্যে বিষক্রিয়ার কয়েকটি লক্ষণ। এক হচ্ছে মানে জীবাণু সংক্রমিত যদি মানে কোনো খাবার খায় যার মধ্যে জীবাণু আছে, খেলে 2-3 ঘন্টার মধ্যে কিন্তু কিছু উপসর্গ বা লক্ষণ দেখা যায়, যেমন গা গোলানো, বমি ভাব, পেটে অসহ্য যন্ত্রণা, বারবারে পাতলা মলত্যাগ, রক্তও পড়তে পারে, রক্ত নাও পড়তে পারে, জ্বর, মাথায় যন্ত্রণা, দুর্বলতা, পেশি দুর্বলতা, ডিহাইড্রেশন মানে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাওয়া, যেহেতু পেট খারাপ হয় তাহলে জল বেরিয়ে যাবে। তাহলে এই সমস্ত লক্ষণ বা উপসর্গগুলো লক্ষ্য করা যায়। তাহলে আমরা আরও একটা সেট কমপ্লিট করে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমাদের ক্লাস 7-এর প্রশ্নবিচিত্রা প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা যে ক্লাসগুলো হয়ে গেছে অবশ্যই দেখে নিও। ক্লাসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে এবং বেশি বেশি করে আমাদের ক্লাসগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.